এরকম দুই হাজার টাকা দিলাম, তুমি ইতিকাফ করো, তাহলে আমাদের মহল্লার সমস্ত মানুষ তাদের ইতিকাফের সওয়াব পাওয়া যাবে। এটা ইতিকাফের ফজিলত দেখেন কিরকম ফজিলত। হাদিস আসছে, যেই ব্যক্তি রমজান মাসের শেষ দশ দিন ইতিকাফ করবে তার জন্য দুইটি দুইটি হজ এবং দুইটি উমরা সমতুল্য সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই দশ দিন ইতিকাফে বসলেন, আপনার টাকা নাই, পয়সা নাই, মক্কা মদিনা যাইতে পারতেছেন না, শুধু বসেন, আমল করেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন দুইটি হজ এবং দুইটি উমরার সমান সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় দান করে দেবে। এবং আরো দেখেন, যে ব্যক্তি খালেস নিয়তে এবং ইমানের সাথে সওয়াবের উদ্দেশ্যে ইতিকাফ করবে তার পূর্ববর্তী সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমরা এমন কোনো গুনাহ নাই যে গুনাহ দ্বারা আমরা করি নাই। চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সারাটা অঙ্গ প্রত্যঙ্গ গুনায় আমরা জর্জরিত হয়ে গেছি। এই মাসে বসেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিবে। এবং দেখেন, বিশ বিশে রমজান সূর্যাস্ত কিছুক্ষণ পূর্ব থেকে উনত্রিশ বা তিরিশ রমজান অর্থাৎ ঈদের চাঁদ দেখা দেখার দিন সূর্যাস্ত পর্যন্ত পুরুষ পুরুষদের জন্য মসজিদে এবং মহিলাদের জন্য নিজের গৃহে নামাজের নামাজের নির্ধারিত স্থানে পরি পাবন্দি সাথে অবস্থান করাকে ইতিকাফ বলে এবং সওয়াব অনেক বেশি। এই ইতিকাফ সুন্নাতে মুআক্কাদায়ে কেফায়া, অর্থাৎ মহল্লায় একজন হলেও এই ইতিকাফ অবশ্যই করতে হবে। অন্তত পক্ষে এক ব্যক্তি এই ইতিকাফ করলেও সকল মহল্লাবাসীর পক্ষ থেকে দায়িত্ব আদায় হবে। কাউকে পারিশ্রমিক দিয়ে ইতিকাফে বসানো জায়েজ নেই। অনেক জায়গায় দেখা যায় যে মানুষ পাওয়া যায় না, এই জন্য টাকা পয়সা দিয়ে যে তোমারে এইরকম দুই হাজার টাকা দিলাম, তুমি ইতিকাফ করো, তাহলে আমাদের মহল্লার সমস্ত মানুষ তাদের ইতিকাফের সওয়াব পাওয়া যাবে। এটা জায়েজ নাই। তো শুধুমাত্র আপনাকে আল্লাহর জন্যই খালেস নিয়তেই বসতে হবে। যদি এরকম বসতে পারেন, অবশ্যই আপনার আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশাল জান্নাত।